হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বিকাশের স্টেটমেন্ট কিভাবে ডাউনলোড করব চলুন দেখা যাক। প্রথমে আমরা বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর আমরা ডান দিকে যে বিকাশের লোগোটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এরপর আমরা স্টেটমেন্টে ক্লিক করব। স্টেটমেন্টে ক্লিক করার পর এখানে দেখেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ লেখা আছে, আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখেন নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা সংক্ষিপ্ত স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য উপরেরটায় ক্লিক করব এবং বিস্তারিত স্টেটমেন্ট ডাউনলোডের জন্য আমরা নিচেরটায় ক্লিক করব। আমরা যেহেতু বিস্তারিত স্টেটমেন্ট ডাউনলোড করব এর জন্য নিচেটায় ক্লিক করব। এরপর আমরা এখানে দেখেন গত 30 দিন আছে, 180 দিন আছে এবং নির্বাচিত সময়কাল। আপনার যদি 30 দিনের ডাউনলোড করতে চান উপরেরটা সিলেক্ট করবেন, 180 দিনের ডাউনলোড করে নিচে মাঝেরটা আর একদম নিচেরটা সিলেক্ট করলে আপনারা কত দিনের ডাউনলোড করবেন এখানে সময়কাল সিলেক্ট করে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে মনে রাখবেন সর্বোচ্চ 6 মাসের আপনারা স্টেটমেন্ট ডাউনলোড করে নিতে পারবেন। আমি উপরে গত 180 দিনের স্টেটমেন্টটি ডাউনলোড করব, এর জন্য সিলেক্ট করে দেবো 180 দিন। এরপর আমরা নিচে দেখেন কনফার্ম করুন লেখা আছে, এখানে ক্লিক করব। আমরা আবারও কনফার্ম করুন ক্লিক করব। এরপর দেখেন এটা কিন্তু রিকোয়েস্ট প্রসেসিং হচ্ছে, এটা 2 মিনিটেও ডাউনলোড করতে পারবো এবং হতে পারে এবং অনেক সময় 24 ঘন্টাও লাগতে পারে। এরপর কিন্তু আমরা হোমে ফিরে যাব। ফিরে যাওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু স্টেটমেন্টটি কিন্তু দিয়ে দিছে। আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। এই ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আবার ডাউনলোড লেখা চলে এসেছে, আমরা আবারও ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে 3 ডট চিহ্ন আছে উপরে, এই 3 ডট চিহ্নে ক্লিক করব। ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। এখানে দেখেন উপরে যে পিডিএফটি আছে এটা আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখেন একটি পাসওয়ার্ড আসছে। পাসওয়ার্ডটা আমরা কোথায় পাবো? আপনার যে বিকাশ নাম্বারটি আছে সে নাম্বারটি এখানে দিয়ে দেবেন, সেটাই হলো পাসওয়ার্ড। দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব।
কনফার্মে ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু বিকাশে স্টেটমেন্টটি এখানে শো করছে। লাস্ট 180 দিনে আমি যত লেনদেন করেছি, ক্যাশ ইন ক্যাশ আউট সবগুলো কিন্তু এখানে শো করছে। আপনারা চাইলে এই হার্ড কপিটি কোনো দোকান থেকে প্রিন্ট করেও নিতে পারেন, আর না চাইলে আপনার ফোনে থেকে আপনারা দেখতে পারেন।